হ্যালো বিউটিফুল পিপলস, আপনারা দেখছেন SH Nayan blogs থেকে মধু সংগ্রহ করা হচ্ছে কিভাবে, এবং যারা আমার রেগুলার ফেসবুক আইডি থেকে দেখছেন তারা অবশ্য লাইক দিবেন, এবং যারা আমার পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিবেন।
চাক কাটার প্রিপারেশন হচ্ছে না? চাক কাটার প্রিপারেশন নিয়ে ফেলিছো? চাক দেখলি কোয়া যাবে না, ওখানে দেখলাম ওইখানে যদি আমি নতুন লোক হইতো লে একটু ওই যেখানে নিয়ে যাবে।
এখন আমরা চলে আসছি একটা চাক কাটতে। দেখেন চাকটা কি সুন্দর একটা চাক। হ্যাঁ, সামনে পবিত্র রমাদানকে সামনে রেখে আমরা মধু স্টক করব, তার জন্য এখন থেকে মধু সংগ্রহ করা শুরু করছি।
ভিডিও বহুত বানানো যাবে।
ইনশাআল্লাহ আপনারা ফুল রমাদান মধু পাবেন, খাঁটি মধু, 100% অরিজিনাল অথেন্টিক মধুটা পেতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে এবং আমার কাছে মধু নিতে পারবেন, আমার কাছ থেকে অ্যাভেলেবেল মধু পাবেন ইনশাআল্লাহ। রমজানকে সামনে রেখে আমরা এখন থেকে স্টক করে রাখবো, যাতে রমজানে সবাই মধু ঠিকঠাক মতো সবাইকে দিতে পারি।
এই চাক্কান আস্ত নেয় না, বুঝছো?
এর আগে অনেকেই আমার উপর রাগান্বিত, কারণ আমি সবাইকে মধু দিতে পারি নাই। আসলে কি বলবো ভাই, আপনারা এত এত ইনবক্স করেন, এত এত অর্ডার দেন, আমি ওইভাবে তো চাহিদা আপনাদের মিটাইতে পারি না, কারণ আমি তো একটা জব করি, লেখাপড়া করি, তার পাশাপাশি মধু সংগ্রহ করি।
তা তোমরা মাছে দিয়েছো নাকি রে?
এখন আপনারা অনেকেই আমার উপর খুবই রাগ করছেন, কারণ অনেকেরই মধু দিতে পারি নাই, তারা আমাকে বলে রাখছিলেন। ইনশাল্লাহ এবার আপনাদের সবার মনে হয় সবার আশা পূরণ করতে পারবো, সবাইকে দিতে পারবো, কারণ আমরা এখন থেকে মধু সংগ্রহ করে রাখতেছি এবং এই মধু এখন থেকে ডেলিভারি দেওয়া শুরু।
আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি, কারণ মাছি যে কোনো সময় আক্রমণ করতে পারে কাছে গেলে, যার কারণে ভিডিওর রেজুলেশনটা একটু খারাপ হতে পারে, তারপরও প্রবলেম নাই, বোঝা যাবে।
আর যারা যারা নিতে চাচ্ছেন তারা আমাকে ইনবক্সে নাম্বার দিন এবং ইনবক্সে যোগাযোগ করুন, কারণ ভাই এত এত ইনবক্সে নাম্বার বা ইনবক্সে যোগাযোগ করেন, তারপরেও কিন্তু আমি মনে রাখতে পারি না, কারণ ভাই সরি, দুঃখিত, কারণ অনেকেই SMS দিয়ে রাখে যে ভাই মধু লাগবে, কিন্তু যখন আমি মধু ডেলিভারি দেওয়া শুরু করি তখন ওইভাবে মনে রাখা হয় না, কারণ অনেক SMS আসে আমার ইনবক্স। যদি আমার আশেপাশে কেউ থাকেন বা আমার কাছের লোকজন তারা কখনো দেখেন তাহলে বুঝবেন যে কী পরিমাণে SMS। আমি এত SMS হ্যাঁ দেখি, সবার SMS দেখি, কিন্তু ওই যখন ডেলিভারি দেওয়া শুরু করি তখন মাথায় থাকে না। তারপরেও একটু নক দিবেন অথবা নাম্বার থাকবে, কল দিবেন, দিয়ে কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করলে আমি পাঠিয়ে দেবো, ঠিকানা দিলে ওই ঠিকানায়। আর যারা আমার আশেপাশে থাকেন বা আমার কাছের লোকজন আছেন তাদেরকে তো আমি সরাসরি সবসময় দিয়ে থাকি। এবং অথেন্টিক অরিজিনাল যে মধুটা, এটা কিন্তু সবাই দিতে পারে না, বা আমার মতো করে এভাবে সংগ্রহ করা আসলে সবার পসিবল হয়ে ওঠে না। অনেকেই দেখা যাচ্ছে যে ঢাকায় বসে মধু সংগ্রহ করে কোনো মোবাইল দিয়ে, কিন্তু আমি কি করি সবসময় যেটা করি, আমার যারা কাছের লোকজন আমার কাছ থেকে মধু নেয় সবসময় আমার প্রিয়জন এবং কাছের আপনজন, যেমন ইউনিভার্সিটি, আমার অফিস, আমার এক্স অফিস, তারপরে আমার কলেজের স্যারেরা, মোটামুটি সবাই আমার পরিচিত ভাই ব্রাদার বন্ধু, তাদেরকেই আমি মধু দিই। যার কারণে আমি কি করি, মধুটা নিজে যেয়ে মোবাইলদের সাথে সংগ্রহ করি। এই যে দুইজন মোবাইল দেখতেছেন, এছাড়া আমার আরও অনেক মোবাইল আছে যাদের থেকে আমি সংগ্রহ করি। তাছাড়া আমার আরও একটা কাছের ভাই আছে, যে আমার খুব কাছের বড় ভাই, ওনার নাম হচ্ছে আব্দুল সাত্তার ভাই। উনি আমার খুব কাছের এবং খুবই আপনজন। উনি আমি যখন না থাকি উনি নিজে সংগ্রহ করে মোবাইলদের সাথে, যে উনি সংগ্রহ করে মধু পাঠান। এবং আমি চেষ্টা করি সবসময় আমি নিজে দাঁড়িয়ে থেকে মধুটা সংগ্রহ করার জন্য, কারণ নিজে দাঁড়িয়ে থেকে মধু সংগ্রহ করার ভিতরে যে একটা শান্তি, আর যে মধুটা আপনাকে দিব, যে একটা নিজের ভিতরে একটা প্রাউড ফিল হয় যে না, মধুটা আমি নিজে থেকে সংগ্রহ করছি, এখানে কোনো পরিমাণ বিন্দু মাত্র 0.1.5%ও কোনো ভেজালের কোনো এখানেই নাই, কারণ আমি নিজের সামনে থেকে নিজে দাঁড়িয়ে সংগ্রহ করতেছি।
দেখেন মধু কিভাবে কাটতেছে আর মধু গোলা গোলা উপর থেকে নিচে পড়তেছে। কাটা শেষ, কিছু অংশ রেখে দিয়ে আসছে, এটা পুনরায় চাক হতে পারে এখানে।
নিজের ভিতরে অনেকটা ভালো লাগা কাজ করে যে না, আমি যাকে দিচ্ছি সে নিঃসন্দেহভাবে তাকে আমি দিতে পারতেছি।
আবার মাছিগুলো তার নিজ নিজ জায়গায় চলে আসতেছে আস্তে আস্তে।
কিন্তু যদি আমি কোনো থার্ড পার্টির মাধ্যমে সংগ্রহ করি তাহলে নিজের ভিতরে কেমন যেন একটা গিলটি ফিল হয় যে না, আসলে মধুটার ভিতরে যদি কোনো ভেজাল দিয়ে থাকে।
এত সময় মাছি ছিল না, এখন আবার চলে আসতেছে। আবার চাক কাটা শেষ, ও এখন নেমে আসবে আর মাছিগুলো আবার এখানে
যার কারণে আমি সবসময় চেষ্টা করি নিজে দাঁড়িয়ে থেকে মধুটা সংগ্রহ করার জন্য।
চলে আসছে তার বাসায়।
আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি সুস্থ সবল থেকে আপনাদের জন্য মধুটা সংগ্রহ করতে পারি এবং আমার এই ছোট বিজনেসটার মাধ্যমে যেন আমি আপনাদের সবাই ভালোবাসা পেয়ে আমি আরও ব্যবসাটা অনেক বড় করতে পারি এবং সবাইকে খাঁটি মধু দিয়ে সবাইকে খাঁটি মধু খাওয়ার একটা যে সুযোগ, এটা সবাই পায় না, কিন্তু আমি সেই সুযোগটা আপনাদেরকে ওছিলা হয়ে করে দিচ্ছি।
ও এখন গাছ থেকে নামবে। ভিডিওটা এখন পজ করে রাখি, যখন ও নামবে তখন দেখাবো কতটুকু মধু সংগ্রহ করছে এই চাক থেকে। রিসিভ করো করতেছে কেন?
খাঁটি মধু আমার কাছেই পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ব্যাপার চাক।
ধন্যবাদ সবাইকে, রমাদান শুভেচ্ছা।